এখন যা গরম, এখন কোনো সবজি খেতে ইচ্ছেই করছে না। মনে হয় কোনটা খাবো কোনটা না, কোনটা খেলে আমাদের শরীর ঠিক থাকবে, কোনটা খেলে ঠিক থাকবে না। তো এই সময় লাউয়ের যে কোনো রকমের সবজি খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। লাউ কিন্তু আমাদের শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই লাউ দিয়ে যে কোনো রেসিপি হোক না কেন বা যে কোনো তরকারি হোক না কেন আমরা অবশ্যই খেতে পারি। আর লাউ আমাদের শরীরে খুব উপকারীও। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, Priyankas Home Creation-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের ভিডিও, শুরু করব আজকের রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে লাউ বড়ি দিয়ে পোস্ত রেসিপি এবং একদম কম মশলায় বড়ি এবং মাছের তেল দিয়ে লাউয়ের তরকারি শেয়ার করব। খুবই সহজে কিভাবে আমরা জাস্ট 10 মিনিটের মধ্যে আমরা এই রেসিপিটা বানিয়ে নেব, তো সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আর দেরি না করে রেসিপিটা শুরু করি। রেসিপিটা শুরু করার আগে আমি একবার আপনাদেরকে মনে পড়িয়ে দিই, ভিডিওটি কিন্তু স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। চলুন তাহলে আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো লাউয়ের পোস্ত বানানোর জন্য আমি দেখুন কি কি নিয়ে নিয়েছি। এখানে লাউগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, আলু নিয়েছি দুটো ছোট সাইজের বা মিডিয়াম সাইজের, তো আলুগুলোকে একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি বড়ি, বড়িগুলোকে না এভাবে ভেঙে নিয়েছি। লাউ পোস্ততে বড়ি দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। তা এটা সাইডে রেখে দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিলাম। আর এদিকে দেখুন আমি পোস্তটা বেটে নিয়েছি, মিক্সি জারের মধ্যে আমি পোস্তটা বেটে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন, এতে কিন্তু শিলনোড়াতে বাটলে কিন্তু টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হয়। তো আমি কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম তেল। এখানে আমি 1 চামচ পরিমাণ তেল দিলাম। তেলে দিয়ে দিলাম আমি বড়িগুলো। বড়িগুলো একটু লাল করে ভেজে নেবো। আর পোস্ততে খুব একটা তেলের প্রয়োজন হয় না, তো বড়িগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে এভাবে। দেখুন এখানে বড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। গন্ধ বের হওয়া অবস্থাতে দিয়ে দিতে হবে কেটে রাখা লাউ আর আলু। লাউ আর আলুটা দিয়ে এভাবে ভালো করে আমি ভেজে নেব। আর লাউটা যাতে তাড়াতাড়ি গলে যায় বা সেদ্ধ হয়ে যায় তার জন্য এখানে দিয়ে দিলাম এখন লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে ভেজে নেব।
আর এটা কিন্তু ভাজতে ভাজতে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে এটা লেগে যাবে তলা দিক থেকে, তাই লো ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জাস্ট এক চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো। পোস্তটা একটু কালারিং হবে তার জন্য দিলাম হলুদ গুঁড়ো। এটা তবে সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে কিন্তু এরকম সাদা সাদাও রাখতে পারেন। তো আমি এটা একটু জাস্ট এক চিমটা হলুদ দিলাম। তো এক চিমটা হলুদ দেওয়ার পর দেখুন এর কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে লাউয়ের, তা দেখতেও বেশ ভালোই লাগছে। লাউটা ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকে সাইডে রেখে দিলাম। লাউটাকে আমি এবার কিন্তু সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করার জন্য আমি একটা বসিয়ে দিচ্ছি প্রেশার কুকার। কুকারের মধ্যে যে লাউগুলো আমি ভেজে রাখলাম, লাউ আলু বড়ি একসঙ্গে, তো সেগুলোকে আমি এই কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর পোস্ত না একটু সেদ্ধ হলে বেশ ভালোই লাগে, ছাড়া ছাড়া একটু ভালো লাগে না, তাই একটু আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। এতে পোস্তটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার দেওয়া রেসিপির নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। এই কুকারের মধ্যে এখন আমি 2-3টে সিটি দিয়ে দেবো। প্রেশার কুকারে সিটি দেওয়া হয়ে গিয়েছে, আর আমি সিটিটা দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু হাওয়াটাকে বের করে নিয়েছি। লাউ আলু বড়ি সমস্ত কিছু কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে রেখে দিলাম সাইডে। আর যে কড়াইয়ে আমি ভেজেছিলাম লাউগুলো সেই একই কড়াই বসিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে। এবার যে সেদ্ধ করে রেখেছি সেগুলো আমি ঢেলে নিলাম কড়াইয়ের মধ্যে। কুকার থেকে কড়াইয়ের মধ্যে ঢেলে এইভাবে খুন্তার সাহায্যে ম্যাশ করে নেব। এইভাবে খুন্তার সাহায্যে ম্যাশ করে নিলে পোস্তটা কিন্তু বেশ ভালোই হয়, দেখতেও ভালো লাগে আর খেতেও সুস্বাদু লাগে। lau posto খুব একটা জল জল ভালো লাগে না, তো একটু একটু মাখো মাখো হলেই বেশ ভালো লাগে, তাই এইভাবে জলটাকে আমি টানিয়ে নিলাম। আর যে পোস্তটা বেটে রেখেছিলাম এবার পোস্তটা লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে কিন্তু আমি এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। মিক্সির জারটা ধুয়ে জাস্ট এক চামচ পরিমাণ জল নিয়ে দিয়ে দিলাম। আর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এবার পোস্তটাকে মিশিয়ে নিচ্ছি। পোস্তটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, নাহলে পোস্ত যে ফ্লেভার সেটা কিন্তু থাকে না। যে কোনো পোস্ত করুন না কেন পোস্ত দিয়ে কিন্তু ফোটাবেন না, পোস্তটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবেন, তাতে কিন্তু যেটাই করুন না কেন পোস্ত দিয়ে সেটা কিন্তু খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। বাস একটা প্লেট আমি এবার তুলে নিচ্ছি।
প্লেটে তুলে নিলেই পরিবেশন করার জন্য রেডি লাউ বড়ি আলু দিয়ে পোস্ত। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন পোস্তটা, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো। পোস্ত, lau posto অনেকে অনেক রকম করে বানান, তো একবার আমার মতন এইভাবে ট্রাই করে দেখবেন। প্রথমে লাউগুলো ভেজে নিয়ে যেভাবে আমি করলাম, দেখবেন খেতে কিন্তু খুব সুস্বাদু হয় আর কিন্তু খুবই কম সময়ের মধ্যে হয়ে যায়। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ ভিন্ন স্বাদের একদম কম মশলায় বড়ি এবং মাছের তেল দিয়ে লাউয়ের তরকারি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। লাউয়ের তরকারি বানানোর জন্য আমি লাউ কেটে নিয়েছি, এইভাবে একটু মিহি মিহি করে লাউগুলোকে কেটে নিয়েছি, তাতে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আর আলুগুলোকে না মিহি মিহি করে একদম কুচিয়ে নিয়েছি। লাউ আলু আমি একসঙ্গে কুচিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে নিয়ে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি 2 চামচ পরিমাণ সর্ষের তেল। আর তেলটা একটু ভালো করে গরম করে নিয়ে এতে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে, ফোড়ন হিসাবে কালো জিরে, শুকনো লঙ্কা। আর আমি 4টা বড়ি নিয়েছি, তো বড়িগুলোকে আমি দিয়ে দিলাম, একসঙ্গে আমি ভেজে নেব। বড়িগুলো একটু ব্রাউন করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু বড়ি থেকে কোনো ফ্লেভার আসে না, কাঁচা কাঁচা ভাব থেকে যায় আর বড়িটা বেশ ভালো লাগে না খেতে। তাই বড়িটা একটু ব্রাউন করে ভেজে নেবো, এতে কিন্তু বড়ি থেকে সুন্দর একটা ফ্লেভার বেরোবে। তো বড়িটা দেখুন ব্রাউন হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। তো এখানে আমি একদম ছোট সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি। তো ওই কুচনো পেঁয়াজ দিয়ে এখন আমি এটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমরা যেমন যেমন সবজি বানাবার সময় ভাজি লাল করে, সেরকমই লাল করে ভেজে নিতে হবে। ভিডিওটি কিন্তু স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম আমি দুটো টমেটো। টমেটোটা কেটে নিয়ে আমি যে ভেতরে বীজটা থাকে সেটাকে ফেলে দিয়েছি, সেটাকে ধুয়ে নিয়েছি, তারপর আমি সেই টমেটোটা দিয়ে দিলাম। আর এখানে আদা রসুনের পেস্ট দিলাম 1 চামচ পরিমাণ। এবার টমেটো সঙ্গে আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব।
স্বাদ মতো লবণ। এই সময় টমেটোর সময় লবণ দিলে টমেটোটা ভালো গলে যায়, তাই এই সময় দিয়ে দিলাম লবণ আর হলুদের গুঁড়ো। 1/4 চা চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা এ সময় দিলে কিন্তু যে হলুদেতে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। দিয়ে দিলাম আমি এখন জাস্ট কয়েক দানা চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, তবে দিলে ভালো লাগে খেতে। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে না দিলেও হবে। যে লাউ আর আলুগুলো আমি কেটে ভালো করে ধুয়ে রেখেছি, সেই লাউ আর আলু কষানো মশলার ওপর দিয়ে দিলাম। কষানো মশলার সঙ্গে দিয়ে এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে লাউটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। 1 চামচ পরিমাণ দিলাম জিরে গুঁড়ো। যেহেতু আমি আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি, এখানে কোনো মশলা নেই। এবার আমি দিলাম জিরে গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে লাউ আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এইভাবে থালাটা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে নিতে হবে, না হলে কিন্তু তলা দিক থেকে লেগে যাওয়ার চান্স থাকবে। লাউ আলু যখন প্রায় 80% সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে জল। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণ জল দিলাম। এর মধ্যে 1 কাপ পরিমাণ জল দিলাম। তো জল দিয়ে এটাকে একদম লো টু মিডিয়ামে ফুটিয়ে নেব। আরও হাফ কাপ পরিমাণ জল দিয়ে আবার থালা ঢাকা দিয়ে আরও ভালো করে সেদ্ধ করে নেবো, যতক্ষণ পর্যন্ত না একদম ভালোভাবে সেদ্ধ হচ্ছে। দেখুন জলটা এখনও আছে কিন্তু কমেনি। লাউটা কিন্তু এবার আমি তুলে নিচ্ছি, কারণ যেহেতু এটা আমি মাছের তেল দিয়ে করবো তো তাই আমি এটাকে তুলে নিলাম, জল সমেতই তুলে নিলাম, যাতে একটু জল থাকতে থাকতেই তুলে নিতে হবে, তাতে আর লাস্টে জল দেওয়ার প্রয়োজন হবে না। আর লাউটা এমনিতে সেদ্ধ হয়ে গিয়েছে, তো এটাকে আমি তুলে সাইডে রেখে দিচ্ছি। এখন এবার আমি এই কড়াইটাকে একটু পরিষ্কার করে ধুয়ে নিয়ে আবার বসিয়ে দিলাম ওভেনের উপর। আর যে মাছের তেলটা রেখেছিলাম সেই মাছের তেলটাকে এ কড়াইয়ের মধ্যে দিয়ে আমি ভেজে নেব। তো প্রথমে আমি মাছের তেলটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কড়াইয়ের ওপর দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। বাস, আর কোনো কিছু প্রয়োজন পড়ে না, লবণ আর হলুদ দিয়ে মাছের তেলটাকে ভেজে নিতে হবে।
লবণ আর হলুদ দেওয়ার পর এবার আমি সর্ষের তেল ওপর দিক থেকে ছড়িয়ে দিলাম। আর মাছের তেল থেকে এমনিতেই তেল বেরোয়, তাই তেলের পরিমাণটা একটু কমই দিলাম। মাছের তেলের মধ্যে মাছের তেলটা ভাজা হয়ে যায়। দেখুন কতটা তেল বেরিয়েছে আর মাছের তেলটা পুরো গলে একদম তেল হয়ে গিয়েছে। মাছের তেলটা ভালো করে ভেজে নিয়ে এবার যে লাউটা আমি তুলে রেখেছিলাম সেই লাউটাকে এর মধ্যে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেবো। যতক্ষণ পর্যন্ত না যে জলটা রয়েছে জলটা টানিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে আমি জলটাকে টানিয়ে নেবো। এইভাবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পুরো জলটাকে টানিয়ে নিতে হবে। এরকম জল জল থাকলে কিন্তু ভালো লাগে না খেতে। আর যেহেতু মাছের তেলটা দিলাম তাতেও জলটা ফুটে যাবে একটু, পুরো লাউয়ের মধ্যে মাছের ফ্লেভারটা আসবে মাছের তেলের, তার জন্য একটু সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে লাউটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। রান্নাটা আমার কমপ্লিট। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর আমি প্লেটে তুলব। তো তার জন্য আমি এখন এটাকে একটু ঠান্ডা করে নেব। দেখুন এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এটা তুলে নিচ্ছি। বাস প্লেটে তুলে নিলে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য রেডি মাছের তেল দিয়ে লাউয়ের তরকারি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাস একটা পদ থাকলেই কিন্তু যথেষ্ট, নিমেষেই একটা পদে এক প্লেট ভাত শেষ। তো অবশ্যই একবার ট্রাই করে দেখুন মাছের তেল এবং bori diye lau er torkari। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে প্রিয়জনদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।